বন্ধুরা, আজকে আমাদের আম গাছ থেকে আম পাড়ছি। কাঁচা কাঁচা আম, কাঁচা পাকা আছে, অনেকগুলা পেকে গেছে। ঝড় তুফানে অনেক আম নষ্ট হয়ে যায়, তাই ভাবলাম আগে আগে পেরে ফেলি। তো আমাদের ছোট ছোট দুইটা গাছ আছে, এগুলা থেকে আমগুলা পাড়ার জন্য লোকদের দায়িত্ব দিয়েছি। তো ইনশাল্লাহ দেখি কেমন আপাতত আম পেরেছে, আমের কালার কেমন। আমগুলা ছোট হলেও অনেক স্বাদ, মিষ্টি, অনেক সেরকম। মাশাল্লাহ, টুকরিটা আস্তে আস্তে করে ভরে যাচ্ছে। পাকা পাকা আম, কাঁচা পাকা আম, একদম ফ্রেশ ম্যাঙ্গো, কোনো ভেজাল নাই, নিজের গাছের ফ্রেশ ম্যাঙ্গো। হ্যাঁ, চমৎকার। এসব আম নিজ গাছের ফ্রেশ আম দেখতেই অন্যরকম ভাল লাগে। বাজারে তো মেডিসিন দেওয়া আমে ভরপুর, ভালো আম পাওয়াই যায় না। তো অল্প হলেও আলহামদুলিল্লাহ অনেক আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি, কারণ এরকম সতেজ আম সবসময় চাইলেও পাওয়া যাবে না। তো গাছ থেকে পাড়া আম দেখতে অন্যরকম। সবাইকে আসলে ধন্যবাদ জানাচ্ছি, আপনারা দোয়া করবেন আমাদের গাছগুলা যেন ভবিষ্যতে আরও বেশি বেশি ফলন দেয়। আপনাদের দাওয়াত, সময় করে আসবেন এবং খেয়ে যাবেন ইনশাল্লাহ।